বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া তথ্য অনুযায়ী আজকে ছাব্বিশে ফেব্রুয়ারি, আজকে থেকে পয়লা মার্চ অবধি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। তবে আজকে কোন কোন জেলায় দেবে এই নিয়ে কী আপডেট রয়েছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। সাথে কতগুলো টাকা আজকে ডিস্ট্রিবিউট করা হবে সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। পাশাপাশি আজকেই কি আপনারা টাকা পাবেন এই নিয়ে কী আপডেট রয়েছে বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। সাথে রিকোয়েস্ট করবো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী যখন আরও আপডেট আসবে সেক্ষেত্রে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, দেখুন, দীর্ঘদিন ধরে বঞ্চিত বাংলার শ্রমিকরা কাজ করেও তারা প্রাপ্য মজুরি পাননি। কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও এবার একশো দিনের কাজের শ্রমিকদের টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আজ সোমবার, দেখুন এখানে স্পষ্ট বলা হয়েছে আজ সোমবার থেকে সেই টাকা দেবে রাজ্য সরকার। গোটা বাংলায় পঞ্চাশ লক্ষেরও বেশি শ্রমিককে বকেয়া বাবদ ছাব্বিশশো পঞ্চাশ কোটি ষাট লক্ষ আঠেরো হাজার উনপঞ্চাশ টাকা দেবে রাজ্য সরকার। তার মধ্যে উত্তর চব্বিশ পরগনা জেলায় শ্রমিকদের মজুরি বাবদ বকেয়া একশো ছাব্বিশ কোটি টাকা দেবে সরকার। অর্থাৎ এখান থেকে একটি আপনার জেলার নাম পেয়ে গেলেন, যেখানে উত্তর চব্বিশ পরগনা জেলার শ্রমিকরা কিন্তু কত টাকা পাবেন, একশো ছাব্বিশ কোটি টাকা টোটাল পাবেন। পাশাপাশি শ্রমিকদের বাড়ি বাড়ি পাঠানো হবে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা। অর্থাৎ আপনারা কিন্তু টাকার পাশাপাশি মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা পাবেন। রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা দেওয়ার মেসেজ উপভোক্তাদের নম্বরে পাঠিয়ে দেবে নবান্ন। অর্থাৎ আজকে থেকে আপনাদের টাকা ঢোকার মেসেজ পাঠাবে এবং সেখানে কিন্তু শুভেচ্ছা বার্তাও জানানো হবে। সেখানে লেখা থাকবে রাজ্য সরকারই একশো দিনের কাজের প্রকল্পের বকেয়া টাকা মেটাচ্ছে। লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রীর টাকা মেটানোকে মাস্টার স্ট্রোক বলছে ওয়াকিবহাল মহল। একশো দিনের কাজের বকেয়া টাকা মেটানো নিয়ে বেশ কয়েক বছর ধরে রাজনৈতিক জল্পনা চলছে। এই পরিস্থিতি সামাল দিতে একশো দিনের প্রকল্পের শ্রমিকদের টাকা দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জেলায় দু হাজার একুশ বাইশ এবং দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে এই প্রকল্পে শুধু এই জেলাতেই কেন্দ্রের কাছে বকেয়া দুশো তিয়াত্তর কোটি তিরানব্বই লক্ষ নয়শো চল্লিশ হাজার টাকা। এর মধ্যে সক্রিয় শ্রমিকের মজুরি বাবদ বকেয়া প্রায় একশো ছাব্বিশ কোটি আটষট্টি লক্ষ পঁচিশ হাজার পাঁচশো আট টাকা। সক্রিয় শ্রমিক রয়েছেন প্রায় তিন লক্ষ। বকেয়া টাকা মেটানোর জন্য ব্লক প্রশাসনের পক্ষ থেকে জব কার্ড হোল্ডারদের নথি ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাচাই করা হয়েছে। সেই রিপোর্ট পাঠানো হয়েছে নবান্নে। সেই মতো আজ থেকেই শুরু হবে শ্রমিকদের টাকা দেওয়ার কাজ। অর্থাৎ আজকেই সেই কাঙ্ক্ষিত দিন, আজকে থেকেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে। তো টাকা পাঠানো শুরু হবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠালে বা আপনার কাছে মেসেজ আসলে সেই মেসেজগুলো কিন্তু আমাদেরকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যেটা অন স্ক্রিন বা ডিসক্রিপশন বক্সে পাবেন, সেই নাম্বারে কিন্তু আমাদেরকে শেয়ার করে সাহায্য করতে পারবেন পরবর্তী মানুষদেরকে ইনফরমেশান শেয়ার করার জন্য। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কোনো শ্রমিক যাতে প্রাপ্য থেকে বঞ্চিত না হন তার জন্য ফিল্ড ভিজিট করা হয়েছে, সেই তথ্য পাঠিয়ে দেওয়া হয়েছে দপ্তরে। মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তায় লেখা থাকবে যে রাজ্য সরকারের নতুন পঞ্চাশ দিনের কাজের প্রকল্পে আপনাকে স্বাগত। অর্থাৎ এই যে টাকা, যেটা টাকা আপনারা পাবেন বকেয়া, তার পাশাপাশি কিন্তু পঞ্চাশ দিনের কাজ আরও করবে রাজ্য সরকার, অর্থাৎ পঞ্চাশ দিনের কাজ কিন্তু আপনারা পাবেন।
এ বিষয়ে জেলা পরিষদের সভাপতি নারায়ণ গোস্বামী বলেন, আমাদের সরকার কথা রাখে, জেলা শ্রমিকরা তাদের বকেয়া পাবেন। একশো দিনের বদলে আমাদের সরকার পঞ্চাশ দিনের কাজের ব্যবস্থা করবে, সেই প্রক্রিয়া শুরু হয়েছে। এদিকে বিজেপি নেতা তাপস মিত্র বলেন, আসলে সবটাই আইওয়াস, দলীয় কর্মী সমর্থকদের টাকা পাইয়ে দেওয়া হবে, আসল প্রাপকরা বঞ্চিতই থাকবে। যাই হোক না কেন, আপনারা কিন্তু দেখতে পারবেন আজকে থেকে পয়লা মার্চ পর্যন্ত টাকা পাঠানো হবে। তো সেই অনুযায়ী আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। কারা কত টাকা পাবেন এই নিয়ে লিস্ট কিন্তু আপনারা নিজেরাই দেখতে পাবেন, অনলাইনে কীভাবে দেখবেন এই নিয়ে আপনাদেরকে জানাবো। তবে আপনারা এখানে দেখতে পারেন কোন জেলায় কতটা টাকা দেওয়া হবে। তো আবারও আপনাদেরকে লিস্ট ওয়াইজ দেখাচ্ছি কোন জেলায় কত টাকা বরাদ্দ রাখা হয়েছে। তারপরে একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনি অ্যাকচুয়ালি কত টাকা পাবেন, সেই লিস্ট আপনারা অনলাইনে কিভাবে দেখবেন। খুব তাড়াতাড়ি ভিডিও চলে আসবে।
দেখুন, এই সংক্রান্ত আরেকটি আপডেটে বলা আছে, রাজ্যের নির্দেশ আজ সোমবার থেকে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর ব্যবস্থা করতে হবে তেইশটি জেলার প্রশাসনকে। পয়লা মার্চের মধ্যে তা শেষ করতে হবে, এই কাজ সেরে ফেলতে হবে গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন মানে জিটিও কেও। এজন্য পঞ্চায়েত দপ্তরের তৈরি করা তালিকা অনুযায়ী সবথেকে বেশি বরাদ্দ দক্ষিণ চব্বিশ পরগনার জন্য প্রায় তিনশো ছেচল্লিশ কোটি টাকা। দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিম মেদিনীপুর, যেখানে আপনারা দুশো একাশি কোটি টাকা পাবেন। অন্যান্য বড় জেলার মধ্যে পূর্ব মেদিনীপুর একশো নব্বই কোটি, উত্তর চব্বিশ পরগনার জন্য একশো ছাব্বিশ কোটি, মুর্শিদাবাদ একশো এগারো কোটি, মালদহ একশো উনপঞ্চাশ কোটি, হুগলি বিরাশি কোটি, বীরভূমে একশো ছত্রিশ কোটি টাকা। দক্ষিণ চব্বিশ পরগনার জন্য বেশ এর থেকে বেশ কম। এ প্রসঙ্গে তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্যে একশো দিনের কাজের টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। কেন্দ্রের কাছে সব মিলিয়ে এক দশমিক ষাট লক্ষ কোটি টাকা পাওনা গায়ের জোরে আটকে রেখেছে। যাই হোক, এদিকে আর আমরা যাচ্ছি না, আপনারা স্পষ্ট দেখতে পারলেন যেখানে উনষাট লক্ষ মানুষ কিন্তু টাকা পেতে চলেছেন আজকে থেকে পয়লা মার্চ পর্যন্ত, এবং কোন কোন জেলায় কতটি পরিমাণ টাকা পাবেন সেটা আপনারা এখান থেকে দেখতে পারেন। তো আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন এবং এখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে এর জন্য পঞ্চায়েত দপ্তরের তৈরি করা তালিকা অনুযায়ী কিন্তু আপনারা এই টাকাগুলি পাবেন। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা টাকা কাজ করেছেন টাকা পাবেন। তবে সক্রিয় জব কার্ড চেক করতে ইতিমধ্যে কিন্তু জনসংযোগ ক্যাম্প বা আপনাদের সুবিধার্থে যে ইতিমধ্যে ক্যাম্পগুলি হলো, যেখানে মাইকিং করে আপনাদের আপনাদের কাগজপত্রগুলো যে জমা নেওয়া হলো সেই অনুযায়ী যে লিস্ট রয়েছে সেই লিস্ট অনুযায়ী বা সক্রিয় ব্যক্তিদের টাকা দেওয়া হবে সেই তালিকা ধরেই। তো সক্রিয় ব্যক্তিদের তালিকা কীভাবে দেখবেন এবং আপনি কত টাকা পাবেন বা টাকা ঢুকেছে কিনা এই নিয়ে অনলাইন কীভাবে চেক করবেন এর পরের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করুন, পরবর্তী ভিডিওর ওয়েট করতে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী নেক্সট আপডেট খুব তাড়াতাড়ি চলে আসছে।